আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি ছাব্বিশের মানবিকের পোলাপান, কি খবর তোমাদের, কেমন চলছে পড়াশোনা? দেখতে দেখতে কিন্তু দু হাজার চব্বিশ শেষ হয়ে দু হাজার পঁচিশ চলে আসলো, অর্থাৎ নতুন বছর। একটা কথা খুবই শোনা যায় সবার কাছ থেকে, নিউ ইয়ার নিউ রেজুলেশন। আজকে সেই নিউ রেজুলেশন তোমাদের সাথে একটু শেয়ার করার জন্যই আমি চলে আসলাম, তোমাদের সবার প্রিয় নাজমুল করিম Arnob ভাইয়া। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ইতোমধ্যে, নতুন বছরের প্ল্যান কি। এই প্ল্যানগুলো যেগুলো লিখে রেখেছি আমি এখানে, এগুলো কিন্তু আমি নিজের উপর অ্যাপ্লাই করব। অর্থাৎ আজকে আমি ভাবলাম যে আমি আমার স্টুডেন্টদেরকে যেসব কথা বলি, এই কথাগুলো আমি নিজেও যদি অ্যাপ্লাই করা শুরু করি তাহলে বিষয়টা কেমন হয়। অর্থাৎ আজকে আমরা তোমাদের শিক্ষক এবং তোমরা এক রাস্তায় আমরা হাঁটবো। চলো আজকে একটু হাঁটা যাক সেই রাস্তায়। অর্থাৎ নতুন বছরে তুমি তোমার নিজেকে কিভাবে গঠন করবা। তুমি এইচএসসি ছাব্বিশের, অর্থাৎ তোমার কিছুদিন পরে কিন্তু তোমাদের কলেজের পরীক্ষা সময় পের হইলেই তুমি দেখবা এইচএসসির জন্য মডেল টেস্ট শুরু হয়ে যাবে, পরবর্তী মেইন পরীক্ষা, তারপরে কি আসবে অ্যাডমিশন। এই সময় নিজেকে যে কাজটা করতে হবে সবার আগে গুছায় নাও। অর্থাৎ তুমি তোমার কলেজ শুরু হওয়ার পরে অনেকেই বলবা যে ভাইয়া পড়াশোনা করেনি, এবং এরকম মেসেজ আমি আমার ইনবক্সে অনেক পাই। টু বি ভেরি অনেস্ট, অনেক সত্যি কথা, আমি আমার এরকম মেসেজ ইনবক্সে প্রচুর পাই, ভাইয়া আমার পড়ালেখা হচ্ছে না, সায়েন্স কমার্স থেকে আমি আর্টসে আসছি, আর্টসের সাবজেক্ট আমি বুঝতেছি না, ভাইয়া ইসলামিক ইতিহাস পড়তে গেলে আমার আমি ইতিহাসে হারাই যাচ্ছি, পুরাতন প্রাচীন সময়ে চলে যাচ্ছি, আমি আবার দু হাজার চব্বিশে আসতে পারছি না। তো নানান সমস্যা যা ছিল দুই হাজার চব্বিশে ওইগুলোকে মাটি চাপা দিয়ে দুই হাজার পঁচিশে এসে নতুন একটা পদক্ষেপ নাও। তোমাদের চোখের সামনে আমি পাঁচটি পয়েন্ট লিখে রাখছি, পাঁচটি স্টেপ যদি তোমরা আমার পক্ষ থেকে দেওয়া যদি ফলো করো এবং আসলেই যদি তোমরা ফলো করো মন থেকে, তাহলে ইনশাল্লাহ দেখবা এই বছরের শেষ হতে হতে, পঁচিশে শেষ হতে হতে নিজেকে তুমি নতুন করে আবিষ্কার করতে পারতেছো। দেখো প্রথমেই দেওয়া রয়েছে নিজেকে গুছিয়ে নেওয়া। এটার অর্থ কি? এটার অর্থ হলো তোমার নিজেকে গুছাবা পড়াশোনার দিক থেকে মেনলি, পরবর্তী তোমার নিজের জীবনকেও। অর্থাৎ পড়াশোনা করবা তুমি কিভাবে, পড়াশোনা করার একটা কাঠামোগত ওয়ে আছে, একটা সুন্দর সঠিক পথ আছে। সবাই কি করে, অনেকে ঘোড়া ডিঙিয়ে ঘাস খায়, বা অনেকে কি করে একসাথে সকল পড়া শেষ করে ফেলে, একদিনে সব সাবজেক্ট শেষ করবো এরকম টার্গেট রাখে। আসলে আলটিমেটলি তাদের কিছুই হয় না। তো এরকম ক্ষেত্রে আমাদের যে কোর্সটি আছে, তোমরা ইতিমধ্যে অনেকে এখানে এনরোল করেছো, যারা এখনো এনরোল করোনি, যারা অনেকে ভাবছো যে আসলে এই কোর্সটিতে এনরোল করা আদৌ ঠিক হবে কিনা, তারা নিশ্চয়ই আমি তাদেরকে বলবো আমাদের HulkenStein এইচএসসির একাডেমিক এবং অ্যাডমিশনের Humanities এর যে কোর্সটি রয়েছে একাডেমিক টু অ্যাডমিশন, এই কোর্সের ডেমো ক্লাসগুলো তোমরা দেখো আগে, যেই ক্লাসে আমরা শতভাগ কোয়ালিটি মেনটেন করার জন্য প্রাণবদ্ধ, এবং সেই কোয়ালিটি দেখেই আমি নিশ্চিত তোমরা অবশ্যই কোর্সটিতে এনরোল করে ফেলবা। সেখানে তোমাদেরকে সুন্দর করে তোমাদের পড়াশোনাগুলো গুছিয়ে গুছিয়ে আমরা সেখানে বর্ণনা করেছি। অর্থাৎ একটি চ্যাপ্টারের কতটুকু তোমাদের পড়া উচিত, কতটুকু পড়া উচিত না, সকল কিছু আমাদের একাডেমিক থিওরি ক্লাসে সকল প্রকার তথ্য বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এবং সবচাইতে ইন্টারেস্টিং যে বিষয়টি সেটি হলো আমাদের প্রত্যেকটি কোর্সে বইয়ে প্রত্যেকটি সাবজেক্টের জন্য আমরা দাগানো বই রেখেছি। কি রেখেছি? দাগানো বই, যেটি ভাইয়া বাংলাদেশে কেউ দেয় না, প্রথম আমরাই তোমাদেরকে প্রোভাইড করতেছি। অর্থাৎ পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, তোমার যেই সাবজেক্ট হোক না কেন সেই সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট লাইনগুলো, যেগুলো তোমার সৃজনশীল লিখলে সৃজনশীলে একটা মাখন সৃজনশীল হবে কিংবা একটা প্রোডাক্টিভ সৃজনশীল হবে, সেই সৃজনশীলের লাইনগুলোই আমরা দাগিয়ে দিচ্ছি তোমাদেরকে পিডিএফ আকারে। অর্থাৎ এই কোর্সে তুমি একেবারে সকল কিছু কিন্তু পেয়ে যাচ্ছ, তাই না? পরবর্তী দেখো যে পয়েন্টটি আমি দিয়েছি এখানে, সেটি হলো নিজেকে নিয়ন্ত্রণ করা। কোথা থেকে নিয়ন্ত্রণ করবা এখন? অতিরিক্ত পড়া থেকে ভাইয়া? না, নিজেকে নিয়ন্ত্রণ করবা ওই সকল ব্যাড ওয়েগুলো থেকে যেগুলো তোমাকে পড়ালেখা থেকে ডিস্ট্র্যাক্ট করে ফেলে, অনেক দূরে নিয়ে ঠেলে যায়। দেখো কথার কথা, তুমি তোমার মোবাইল ইউজ করবা just for doing the classes আর আমাদের কোর্সের ক্লাস, বা তোমার একটু হালকা বিনোদনের জন্য তুমি ব্যবহার করলা সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকার জন্য। কিংবা এখন তুমি যদি এর বিপরীতে ভাইয়া পুরা সামাজিক যোগাযোগ মাধ্যমেই বেশিরভাগ সময় তোমার চলে যাচ্ছে, তোমার কি হবে আলটিমেটলি? চব্বিশ যেরকম তুমি নষ্ট করেছো কলেজে ওঠার পরপর, তেমনই কিন্তু পঁচিশও তোমার আলটিমেটলি নষ্ট হয়ে যাবে। কিংবা তোমার এমন কোনো যদি বন্ধু বান্ধব থেকে থাকে যারা পড়াশোনা করে না এবং তোমাকেও করতে দিচ্ছে না, অ্যাট the same time নানান রকম প্রলোভন, নানান রকম প্রস্তাব দিচ্ছে যে চল দোস্ত ওইখানে যে মামা ল ওইখানে ঘুরে আসি। না ভাইয়া, দরকার নাই। কারণ তুমি নিজেকে নিয়ন্ত্রণ যদি করতে পারো, জাস্ট তুমি তোমার নিজের গড হয়ে যাও, that's it. তুমি তোমার নিজের ড্যাড হয়ে যাও, নিজের গড হয়ে যাও। তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো এবং নিজের সত্তাকে সঠিক পথে চালানোর মাধ্যমে তুমি যদি জীবন লিড করতে পারো, I bet you তুমি অবশ্যই ভালো করবা। এবং এই যে বছরটা নিউ ইয়ারের নিউ রেজুলেশন যেটা আমি শুরুতে বললাম, এটা তোমার জন্য কিন্তু বেশ একটা ভালো আলোকপাত হবে, ঠিক আছে? তো পরবর্তী একটা বিষয় যেটা আসে আমাদের, যেটা আমি প্রত্যেকটা আমার ভিডিওতে প্রত্যেকটা ক্লাসে আমি বলে আসি, সেটা হলো মেক আ রুটিন। অর্থাৎ এই যে রুটিনের বানানোর যে কথাটা আমি তোমাদেরকে বারবার বলছি, এই রুটিনটা তৈরি করার মাধ্যমে তুমি অ্যাজ আ স্টুডেন্ট তোমার পরিচয় দিবা। অর্থাৎ তুমি বাইরেই থেকে কেউ যদি তোমার মেহমান তোমার রুমে আসে স্টাডিং টেবিল দেখার জন্য, স্টাডি টেবিল এসে দেখলো যে তোমার ওখানে একটা রুটিন টাঙানো আছে, বা তোমাকে সে লক্ষ্য করলো তোমার বাসায় থেকে তুমি একটা রুটিন ওয়াইজ কাজ করতেছো, এতটার দিকে উঠতেছো, তুমি পড়ালেখা করতেছো, খেলতে যাচ্ছ, নামাজ পড়তেছো বা তোমার ধর্মের ইবাদত করতেছো, এবং এর পাশাপাশি তোমার বিনোদনের জন্য তুমি একটা সময় বের করে রেখেছো। যখন এভাবে দেখবে অবশ্যই সে তোমাকে কিন্তু এসে প্রশ্ন করবে যে আপনি বা তুমি এত কাজগুলো টাইম ওয়াইজ ক্লিয়ার করতেছো, দেন তুমি তাকে বলবা ভাই আমার একটা রুটিন আছে। এই যে রুটিনটা আমরা সবাই জানি ভাই আপুরা যে রুটিন বানানো হয়, routine is made to be broken, এটাকে ভাঙার জন্যই কিন্তু রুটিন তৈরি করা হয়। বাট আমি তোমাদের সকলের প্রতি অনুরোধ করতেছি, যেহেতু তোমরা এইচএসসি ছাব্বিশ এবং তোমাদের এইচএসসি ছাব্বিশ হওয়ার কারণে তোমাদের কিন্তু সময় খুবই ঘনিয়ে আসছে, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না, এটা একদম মাথায় রাখতে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে তোমাদের একটা সুন্দর কার্যকর রুটিন দেওয়া আছে, এবং এর পাশাপাশি এই রুটিনে যে জিনিসটা তোমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে সেই বিষয়টা হলো লেকচার শিট প্লাস সাজেশন, ঠিক আছে? লেকচার শিট প্লাস সাজেশন, অর্থাৎ রুটিন যখন বানাবা, পড়াগুলোকে যদি তুমি দ্রুত সময় শেষ করতে চাও, আমাদের লেকচার শিট প্লাস সাজেশনে যেই তথ্যগুলো বা যেই বিষয়গুলোর উপর সাজেশন দেওয়া রয়েছে সেই বিষয়গুলো তোমরা যদি পয়েন্ট টু পয়েন্ট পড়তে পারো, পড়া শেষ করতে পারো, তবেই কিন্তু তুমি একটা ভালো ফলাফল করতে পারবা। তোমাকে এক ঢালা পড়তে হবে না, ইতিহাস বই সব পড়ে যাবো না ভাইয়া, দরকার নেই পড়ার। Just follow our suggestion, follow our lecture sheet, that will be enough for you. Okay, তো পরবর্তী দেখো আমরা যেটা আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে এবং সকলের প্রতি এটা আমার অনুরোধ থাকবে, এই বছর যত পারো ভাই, যত পারো, যতটা পারো নিজের নিজ ধর্মের ইবাদতটা করো ভাই। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, ঠিক আছে, বা আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। তো এই যে আমাদেরকে ওনারা দুনিয়ায় পাঠাইছেন উনি, এই দুনিয়া পাঠানোর পর আমরা যদি তার প্রতি আমাদের কর্তব্য কোনো না দেখাই, আমাদের রেসপন্সিবিলিটি না থাকে, তার প্রতি যদি আমি ইবাদত না করি, কোনো উত্তর যদি না দিই, রেসপন্স না করি, তাহলে বিষয়টা কি হবে? আদৌ কি সম্ভব? সম্ভব না। তুমি তোমার দিক থেকে পরিশ্রম করো, শ্রম বাড়ায় যাও, সৃষ্টিকর্তা তোমাকে অবশ্যই দিবে, তুমি যা চাও তাই দিবে, ঠিক আছে? তুমি যদি সঠিকভাবে ধর্মীয় ইবাদত করো, প্লাস পাশাপাশি একদম সম্পূর্ণরূপে একটা সাজানো গোছানো ওয়েতে তুমি পড়াশোনা করতেছো, প্লাস কি করতেছো, ধর্মীয় ইবাদত করতেছো, ট্রাস্ট মি ভাই, ট্রাস্ট মি, এই জিনিসটা তুমি পারবা। এবং আমিও ইনশাল্লাহ এই বছর নিজের উপর এটা অ্যাপ্লাই করার আপ্রাণ চেষ্টা করব। কেননা শুরুতে আমি বললাম এবার তোমাদের সাথে আমিও হাঁটবো একই রাস্তায়, এটাই আমার কিন্তু মাথায় পরিকল্পনা চলতেছে, ঠিক আছে? পরবর্তী যে জিনিসটা one of the most important, আমি বলবো ওয়ান অফ the না মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হইলো বেশি বেশি এক্সাম দেওয়া। নিজে বেশি বেশি এক্সাম দেওয়ার মাধ্যমে কি হয় জানো? নিজেকে বলো দেখি তোমরা কি হয়, নিজেকে যাচাই করা যায়, বুঝতে পেরেছো? নিজেকে যাচাই করা যায়, অর্থাৎ তুমি যদি নিজেকে যাচাই করো, যাচাই করার মাধ্যমে তুমি কিন্তু বুঝতে পারবা তোমার আপস ডাউনটা কোথায়, তোমার স্ট্রেংথ কোথায়, তোমার উইকনেস কোথায়। You will know each and everything, সব কিছু তুমি জানতে পারবা। ওকে, সো আমাদের এই যে কোর্সের কথা আমি শুরুতে বললাম, এখানে একটা জিনিস তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, এখানে একশো বিশ প্লাস এক্সাম আছে, one twenty plus exam, can you imagine? হিউম্যানিটিসের সেক্টরে বাংলাদেশে যেখানে মানবিকের ছাত্রদেরকে কোনো ভালো নজরে দেখে না, বলে যে কিসে পড়ো, আর্টসে, আরে তুমি তো তাহলে মনে হয় লো লেভেলের স্টুডেন্ট। বাট ভাই এই লো লেভেলের স্টুডেন্টগুলাই কিন্তু একসময় বিসিএস কমপ্লিট করে এবং তারা দেশের এই আমলাতে যায়, আমলার জগতে কিংবা সচিবালয়ে বড় বড় পদে আছে তারা। ওকে, সো এই যে এই বিষয়গুলো তোমাদেরকে কন্ট্রোল করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, দরকার নেই মানুষের কথা শোনার, ঠিক আছে? তুমি আমাদের কোর্সে এনরোল করো, এখানে তোমাদের এক্সাম দেওয়ার মাধ্যমে নিজেকে যাচাই করতে পারতেছো, লেকচার শিট রয়েছে, সাজেশন রয়েছে, থিওরি বিস্তারিত ক্লাস রয়েছে, সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে তোমার প্রিপারেশনটাকে তুমি মজবুত করতে পারতেছো। তাই এই বছর দু হাজার পঁচিশে নতুন বছরের নতুন প্ল্যান সবাই করে, হয় না আলটিমেটলি, রাইট? হয় না। ছয় মাস পর দেখবো ফেসবুকে দেখা যাচ্ছে successfully wasted six months, right, four months to go, এরকম একটা অবস্থা। বাট না, তোমাদের এটা করা যাবে না। যারা ওরকম পোস্ট করে, যারা করে, তারা হচ্ছে উদাসীন। বাপের প্রচুর টাকা, অঢেল টাকা ভাই, তোমার বাপের অঢেল টাকা থাকলেও দরকার নেই, তোমার ওই টাকা না, জাস্ট রিমাইন্ড that, তোমার ওইটা না।
তোমার নিজের পরিচিতি গঠনের জন্য পরিশ্রম করতে হবে, পড়তে হবে এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং তুমি পারবে। এটাই হলো সর্বশেষ কথা। তাই এই বছর নতুনভাবে নিজেকে গঠন করো, যেই কয়েকটা পয়েন্ট তোমাদেরকে বললাম মানার চেষ্টা করো, ইনশাল্লাহ জয় তোমার হবে। ধন্যবাদ সবাইকে।